আদালতে মামলা, ক্ষমতার প্রভাব দেখিয়ে হিন্দু পরিবারের জমি দখল। বরগুনা থেকে আমাদের প্রতিনিধি ইত্তিজা হাসানের রিপোর্টে বিস্তারিত। বরগুনা বেতাগী উপজেলার বুড়া মজুমদার ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের বাসিন্দা নারায়ণ চন্দ্র হালদারের জমি দখল করে ঘর নির্মাণ করেন মোহাম্মদ মোতালেব। এলাকাবাসী বলেন, ক্ষমতার প্রভাব দেখিয়ে বেআইনিভাবে নারায়ণের জমি দখল করে ঘর নির্মাণ করেছেন মোতালেব।
ঠাকুর ঠগাইয়ে লেখকে ঠুককে নিয়েছে, এই যে তোমার যে টাকা পামু এই সই দাও, এই সই দিয়ে কি লেগে নে, এরা তো লেখাপড়াও জানে না। এই মতলব মিলিটারি আর হে কইতেছে যে এখন সব কাম।
যে জমি বিক্রি করতে আছে সেই জমি তো খাইতেই আছে, তার পরবর্তী জমিও তারা দখল করিয়া নিয়ে খাইতে আছে। বিক্রি করলো 93% নামা জমি, কিন্তু তারপর যে বাড়ি ঘর সব কিছু দখল করে নিতে আছে, হ্যাঁ, এইটাই মানে আমরা কোনো কিছু বুঝতে পারতেছি না যে
ওই বাড়ি জোরে দল করিয়া মিলিটারি খাইতে আছে। আমাকে ধামায় ধমকায়, আমরা এখন টেকতে পারতে আসি না, আমাকে আগুন জ্বালাই দেবে, ঘরের ই করবে, এই পারে জোর পাবে, এই দখল করে বাড়ি।
মোতালেব হোসেন আমার মারিয়ে ধরিয়া হুমকি টুমকি দিয়া আমার এই সমস্ত করতে আসে, আর জোর দখলে দখল করিয়ে আমার মাটি সাটি কাটতে আসে বাড়ি ঘরে।
লাগবে মুখেও দুই করে নিছে, পয়সা আছে, টাকা আছে, মানুষ আছে, আর সেই দেখ ওনাকে লাগে তোকে দান কাটছে, সেইটা আমার স্বামীরও উনি মামলায় দিয়েছে।
সুপ্রিম কোর্ট মামলা চলতেছে, কিন্তু সুপ্রিম কোর্টে কোনো আদেশ নাই।
এভাবে অনেক হিন্দু পরিবারকে মামলা হামলা দিয়ে জমি দখল করে নিয়েছেন বলে অভিযোগ রয়েছে অবসরপ্রাপ্ত মিলিটারি মোতালেবের বিরুদ্ধে। আমাদের প্রতিনিধিকে নারায়ণ চন্দ্র বলেন, আদালতে মামলা চলমান রয়েছে। আইন অমান্য করে আমাকে মারধর করে খুন গুমের হত্যার হুমকি দিয়ে আমার জমি দখল করে ঘর নির্মাণ করেছে ভূমিদস্যু মোতালেব। এ বিষয়ে মোতালেবের কাছে জানতে চাইলে তিনি বলেন, আদালতে মামলা রয়েছে, তবে এখন পর্যন্ত কোনো রায় পাইনি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।